হ্যালো বন্ধুরা, welcome to my channel Easa r Ranna Ghor. আজকে আমার রেসিপি নারকেল দিয়ে ছোলার ডাল আর তার সাথে রয়েছে ফুলকো ফুলকো লুচি। চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। প্রথমে দেখো এখানে আমি ছোলার ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম সারা রাত। এবারে ডালটাকে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। তারপর দেখো ছোলার ডালটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে এটা আমি প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এমনি এটা কড়াইতেও সেদ্ধ করে নিতে পারো। কুকারে দিলে তাড়াতাড়ি এটা সেদ্ধ হয়ে যাবে। তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। দেখো এবার ওটা আমি বসিয়ে দিয়েছি ডালটা। আর এখানে দেখো আমি একটা নারকেলের অর্ধেকটা নিয়েছি। এখান থেকে অল্প কিছু নারকেল আমি বের করে নিয়ে এবার এটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখানে ডালটাও আমার সেদ্ধ হয়ে গেছে। নিয়েছি আমি কাঁচা লঙ্কা, ফোড়নের জন্য জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা। তারপর দেখো এখানে কড়াই সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা। তারপর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। তারপর দেবো আমি নারকোল কুচিটা। এবার নারকোলটা দিয়ে গ্যাসের আঁচটা একদম লো করে নিয়ে পাঁচ মিনিট মতো নারকোলটাকে ভালো করে আমি ভেজে নিচ্ছি। দেখো নারকোলটা ভালো করে ভেজে নিয়ে এবারে এর মধ্যে আমি ডালটাকে ঢেলে দিচ্ছি। আর ডালে আমি আগে থেকে হলুদ দিয়ে দিয়েছিলাম। তারপর দেখো এখানে আমি দিয়ে দিচ্ছি জিরে আর গরম মশলা বাটা। তোমরা চাইলে এখানে গুঁড়ো ইউজ করতে পারো। এবারে জিরে গরম মশলাটা দিয়ে এবার এটাকে দশ মিনিট মতো আরও কিছুক্ষণ জাল করে নেব। তাহলেই রেডি আমার নারকোল দিয়ে ছোলার ডাল। আর সাথে ছিল ফুলকো ফুলকো লুচি। সকালের ব্রেকফাস্টে যদি এরকম ফুলকো লুচি আর তার সাথে থাকে ছোলার ডাল, তাহলে কিন্তু ব্রেকফাস্টটা দারুণ হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।